নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন দশটা মতন বাজে। বিলে একটু আগে ঘুম থেকে উঠেছে, তার মধ্যেই ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে খেলাধুলা নিয়ে বসে পড়েছে। মামার বাড়ি আসার এই একটাই মজা, উঠে পড়াশোনাও করতে হয় না, স্কুলে যাওয়ারও তাড়া নেই। আসলে কালকে আমি নিয়েই এসেছিলাম সব কিছু ওর স্কুলে যাওয়ার জন্য যা যা লাগবে। ভেবেছিলাম আজকে সকালবেলা ওকে স্কুলে ড্রপ করে দেবো একেবারে, কিন্তু আমাদের আজকে এখানে একটু কিছু কাজ আছে, সেই জন্য ওকে স্কুলে পাঠালাম না, কারণ স্কুলটা তো আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে হয়ে যাচ্ছে, মানে আমাদের শ্বশুরবাড়ির থেকে কাছে। এবার যদি আমরা বাড়ি চলে যেতাম তাহলে হয়তো স্কুলে ড্রপ করে দিয়ে চলে যেতাম বাড়িতে, কিন্তু আবার এখানে আসতে হলে তো অনেকটা পড়ে যাবে। আর ভাবলাম যে থাক একটা দিন, কিছু করার নেই আজকে, থেকে যাক। আর ওরও ইচ্ছা করছিল না কালকে অত রাত্রে এসে আবার সকালবেলায় উঠে বেরোনোর জন্য। বাইরেটা তো মেঘলা মেঘলা করে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচণ্ড গরম, গরমের থেকেও বেশি হিউমিডিটি। যদিও বোন নেই, বাড়িটা ফাঁকা ফাঁকাই, কিন্তু মানে এতদিন কী হয়েছিল যে আমি যখন আসতাম বোন তো থাকতোই, কোনো সময় ওরকম ফাঁকা ফিল হতো না। আর এখন তো ওরও সংসার হয়েছে, আমি গেলেই তো আর ও আসতে পারে না। ও আসবে যদিও কদিন, একদিন দুদিন পরে, তখন ততদিন আবার আমি থাকতে পারবো না, কারণ বিলের স্কুল কামাই হবে। এখন তো ঘুম থেকে উঠেই খেলা, খেলার পর আবার ব্রেকফাস্ট, এই কাজ। আর আগে তাও যখন বোন ছিল, বোন যখন পড়াতো ওর স্টুডেন্টগুলো আসতো, ওর সাথে বিলে তার সঙ্গেও পড়তে বসতো। এখন তো আর তারাও আসে না। সাড়ে দশটা মতন বাজে, যদিও ঘুম থেকে উঠে দেখছি মার প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে, মানে ছোলার ডাল হয়ে গেছে, লুচিও অর্ধেক ভাজতে ভাজতে আরম্ভ করে দিয়েছে, সঙ্গে বাবা জিলিপিও নিয়ে এসছে। সকালের টিফিনটা ভালোই হবে। আর বিলে তো দেখি আরও খুশি, কারণ ও তো লুচি খেতে ভীষণ ভালোবাসে। এটা আমি নিয়ে যাচ্ছি বিলের বাবাকে দেওয়ার জন্য ওপরে। ও তো এখনও ঘুম থেকেই ওঠেনি। এখন বারোটা মতন বাজে। এখানে মা আজকে কচু শাক রান্না করছে ইলিশ মাছের মাথা দিয়ে, যেটা আমার খুবই প্রিয়। আর এখানে রুই মাছের ঝোল করেছে। আর আমাদের বাড়ির থেকে আনা যে কলাগুলো, সেগুলো প্রায় পুরোই পেকে গেছে। মা রেখে দিয়েছে যে এটাকে কলা দিয়ে বড়া করবে, কারণ এত বেশি পেকে গেছে সেটা আর খাওয়ার মতো নেই। আর বাবা আম এনে রেখে দিয়েছে আজকে।
বিলে হয়তো আমার মনে হচ্ছে পাশের বাড়ি যাচ্ছে, পাশের বাড়িতে একটা বাচ্চা আছে, যদিও ওর সাথে খুব একটা দেখা হয়নি কারণ ওরাই কিছুদিন আগেই পাশের বাড়িতে এসছে। তো বিলে মা বলছে যে ওর বাড়ি ওখানে নিয়ে যাই, ওর সাথে গিয়ে খেলা কর গিয়ে, নাহলে বিলে পুরো একা একা হয়ে যাচ্ছে। এবার আমাদেরকে বারবার করে বলছে খেলো খেলো, এবার ও যতবার বলছে খেলো ততবার তো আর খেলা খেলতে ইচ্ছা করছে না, আর এদিকে তো অনেকগুলো কাজও রয়েছে, সেই কাজগুলোও করতে হচ্ছে, আর আমাদের একটু বেরোতেও হবে। সেই জন্য আমি বললাম যে তুই গিয়ে খেল ওদের বাড়িতে, আমরা তো বেরোবো, একটু পর চলে আসিস। এখানে মায়ের বাগানের রজনীগন্ধা ফুল, দু একটাই ফুল ফুটেছে, কিন্তু পুরো চারপাশটা একদম গন্ধে মম করছে। সঙ্গে কিছু টাইম ফুল রয়েছে। ফুল গাছগুলো দেখছি আর মাকে বলছি কোনটা কোনটা নিয়ে যাব, মা আবার কেটে রেখে দেবে। আর আলাদা কিছু জবা গাছ আছে। আর আমার তো বিভিন্ন রকমের জবা গাছের ভীষণ শখ যে অনেক ভ্যারাইটির জবা হবে। তো দেখলাম যে পাঁচ ছটা জবা মা দেখালো যে আলাদা আমাদের থেকে, তো সেইগুলো নিয়ে যাব। রজনীগন্ধার একটা ওই মা আলাদা করেই পটে রেখে দিয়েছে, সেটা নিয়ে যাব। আর বলছিল টাইম ফুল নিয়ে যাব। টাইম ফুলগুলো তো খুব একটা অসুবিধা হয় না, কারণ এগুলো তো একটু নিয়ে গিয়ে পুঁতে দিলেই অনেকটা গাছ হয়ে যায়। আর এখন তো খুব এত ফুল হচ্ছে, বিশেষ করে ধুত্র ফুলগুলো, সেজন্য বাবা সকালবেলা উঠে ফুল তোলে, বলে যে বেশি বেলা হয়ে গেলে ফুল পাবে না। আর এটা দেখুন, বাঁশের এর মধ্যে মা ওই বাঁশের ছোটো ছোটো করে কেটে তার মধ্যে মাটি দিয়ে গাছ বসিয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। কিন্তু নিয়ে তো যাবো, কিন্তু কতটা কি গাছ আমাদের ওখানে গিয়ে হবে আমি জানি না, কারণ এখানে তো পলিউশন অনেকটা কম, আর আমাদের ওখানে যেহেতু কলকারখানা বেশি, এত বেশি পলিউশন, মানে আমাদের বাড়ির পাশেই একটা কারখানা আছে, বা সেখান থেকে তো অনবরত ধোঁয়া বেরোয়, মানে ওখানে এতটাই পলিউশন যে ওর বাবার প্রায় অ্যালার্জি হয়ে গেছিলো, মানে এখনও আছে অ্যালার্জি, যে যখন আবার লিলুয়া থেকে বেরিয়ে যায় এখানে আমাদের বাড়িতে আসে বা অন্য কোথাও যায়, তখন আবার কমে যায়। এখনও খাওয়ার টাইম হয়নি, বিলে ওকে জ্বালাতন করিস না।
কামড় টামড় দিয়ে দেবে, বুঝতে পারবি। যেটা করছিলি ও করতে বস।
আবার শুয়ে শুয়ে পড়।
শুয়ে দেখছি দূর থেকে,
শুয়ে হলে আর দূর থেকে দেখিস না তুই, তখন কাছে চলে যাস।
চলো চলো
এখান থেকে দেখছি।
হ্যাঁ, বালিশটা নিয়ে নে, পেটের নিচে বালিশটা নিয়ে নে।
খেয়ে নেবে। হ্যাঁ
দূর থেকে, অতটা দূর থেকেই, ওর থেকে যেন কাছে যেতে না দেখি আমি।
মাছ ভাত আছে, খেয়ে নেবে বিলে। হ্যাঁ মাছ ভাত।
কর্ডটা নিয়েছো চার্জ দেওয়ার জন্য?
আয় আয় আয়, তুলে দেবো তো। টেবিলে উঠবি না? না খাবি কোথায়? তুই যাবি আমার সাথে? যাবি? যাবি? তাহলে ঘরে চলে যা, ভেতরে যা, মা নেই। আয় আয়, তুই কি যাবি আমার সাথে? রাত্রি এখন নটা মতন বাজে। আমরা বেরিয়েছিলাম, সেজন্য দুপুরে আর খাওয়া হয়নি। এখন এসেই প্রায় খেয়ে নিয়েছিলাম। যদিও এসে এক ঘন্টা হয়ে গেছে, তখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবা খাচ্ছে। এদিকে বিলে বলেছিল যে খাবে না রাত্রিবেলায় কিছু, কিন্তু যখন শুনেছে যে রাত্রিবেলায় লুচি আছে সকালের কিছু, খেতে আরম্ভ করে দিয়েছে লুচি দিয়ে মিষ্টি দিয়ে।
তুমি আসলে কেন?
ও আমি আসলাম বলে তোকে আসতে হবে? আমার তো দরকার ছিল তাই আসলাম।
আমার দরকার ছিল কেন?
কি দরকার হলো তো?
তোমার তোমাকে বলবো
আমাকে বলবি না? আসলি আমার সাথে, বাড়িটা আমার। হুম,
না না,
আগে তুই বলে নে, তুই আসলিটা কেন? তোকে তো তুই তোকে তো বললাম ওখানে থাক।
আমি
তুই তাহলে বাবার সাথে চলে যা, আমি থেকে যাই।
তুমি দেখতে দাও না,
আগে বল, চলে যাবি?
যা ইচ্ছা করো।
থেকে যাবো তো? থেকে যাবো হ্যাঁ কি না? আমি কালকে ডাক্তার দেখিয়ে যাবো তাহলে। হুম,
হুম,
তাহলে আমি আমার কাজটা করে তারপর যাব। না কেন বা?
খাঁচা টেনে নেবো তো ভগবান সবল দেবে আমাকে।
হ্যাঁ, ভাগনা চলে যাচ্ছে তো,
তুই এমনি তো
ভাগনা চলে যাচ্ছে,
আয় চলে আয়,
দেখো এই খাঁচায়ও ওর হচ্ছে না,
সারাদিন
এই ভাগনা চলে যাচ্ছে পাগলা।
ওটা এই খাঁচায়ও হচ্ছে না।
আসবি?
তো বাবাই ফোন করেছে। থাকা খুলতে হবে না, শোনো খুলতে হবে না, ও খুলবে না, ও বেরোবে, এখন একটু মিষ্টি খাবে।
দাও একটু মিষ্টি দিয়ে দাও।
চলে গেলাম, টাটা।
আমি দিয়ে
ওই চলে যাচ্ছে
না তোমার দিতে হবে, তোমার দিতে হবে না, এখন দিতে হবে না, আমার
এই হাত ধুতে হবে,
এখন না, পরে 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 পরে।
হাত দিতে হবে না, আমি পরে প্লেটে করে দেবো। ওখানে দিলে একদম পিঁপড়ে একদম ছেঁকে যাবে।
আবার কামড়ে দেবে, আবার কামড়ে দেবে।
না কামড়ে তো একবার ওরা দিয়েছিল, সে দুপুরবেলা দুটোয় জানিস না,
হুম হুম চ, তো জুতো কই?
রাত্রিবেলায় না ও এখন কম দেখে
চ,
ওরা রাত্রিবেলা মানুষ চিনতে পারে না।
জুতো কই? এই ব্যাগটা কার?
ওটা ও পুজোতে
তোদের আর কিছু নেই তো এবারে?
না।
দেখো না, চশমা।
আর যা থাকে আবার তো বিয়ে তাইবে দেখা যাবে। জামা কাপড় পরে থাকলে চিন্তা নেই, তো ফোন টোন কোনো নাকি
চ,
ফটোটা নিয়েছিস তো? জামা কাপড় পরে থাকলে কোনো ব্যাপার নেই।
এই জলের বোতলটা নাও।
এই শোনা জলে
হবে হবে আমি কিন্তু এসে ছাড়তে উঠবো।
এই না
তুই তুই থাকবি বিয়েতে তো কদিন পরে আসবে, থাকবি?
তো বিকালে।
এবার না।
আর চুপ করে।
একদিনের ছুটি শেষ, এখন সব গুছিয়ে গেছি, আবার বাড়ি যাওয়ার পালা। বাবা সব ব্যাগপত্র নিয়ে গাড়ি অবধি তুলতে যাচ্ছে, আর বারবার করে মনে করিস যে দেখ কিছু ভুলে যাচ্ছিস কি না। এবার জামা কাপড় ভুলে যাওয়াটা সত্যি ম্যাটার করে না, কিন্তু ফোন বা এরকম কিছু জিনিস যেগুলো দরকারি সেগুলোই ম্যাটার করে। আর যেহেতু বিলের স্কুলের জিনিসগুলো নিয়ে এসেছিলাম সব, সেগুলো আগে নিয়েছি কিনা সেটাই আগে দেখছি যে ওগুলো নিয়েছি কিনা। বিলের খুব ইচ্ছা করছিলো যে আজকের দিনটা থেকে পরের দিন যাবে, কিন্তু পরের দিন তো আবার স্কুল আছে, এবার স্কুলে পরের দিন যা রুটিন আছে সেই জিনিসপত্রগুলো নেই ওর কাছে। বেরিয়ে পড়েছি আমরা বাড়ির থেকে। এখন বেশ বৃষ্টিও হচ্ছে, বেশ জোরেই বৃষ্টি হচ্ছে, হয়তো আর একটু পরে বেরোলে গাড়িতে উঠতে উঠতে ভিজে যেতাম। কালকে যখন আসছিলাম তখন সন্ধ্যাটা একরকম ছিল, রাত্রিটা একরকম ছিল, আজকে যখন ফিরে যাচ্ছি তখন মনে আবার একটু দুঃখ। খুব বেশি ডিস্টেন্স নয় দুই বাড়ির মধ্যে, হয়তো ঘন্টাখানেক, কিন্তু তাও যেন মনে হয় যে এই যাচ্ছি আবার কবে আসবো। আর আগে ব্যাপারটা কী ছিল যে বিলে স্কুল পড়াশুনো ছিল না, তখন একরকম ছিল, এখন তো আবার স্কুল টুস্কুল এগুলো মাথায় রেখে চলতে হয়, ক্রিকেট। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।